বর্তমানে সারফেসের এত চাহিদা কেন বা এই ল্যাপটপটা কেন মানুষ এত বেশি পারচেস করতে চায়? তো মাইক্রোসফটের সারফেস কিন্তু আমাদের কাছে অলরেডি চলে আসছে, যেটা কিনা Surface laptop two, Core i সেভেনের eight generation, sixteen G B RAM, five twelve G B S S D storage. আর এই ল্যাপটপটা কিন্তু একটা বিশেষত্ব আছে, বিশেষ করে টাচ একটা ডিসপ্লে, খুবই স্মুথ একটা ফিল কিন্তু টাচের। অন্যান্য যে টাচগুলি আছে বা অন্যান্য মডেলের টাচগুলো কিন্তু এতটা স্মুথ বা এতটা মানে কি বলে আপনার শার্পনেস থাকে না ডিসপ্লে থেকে শুরু করে সব কিছু পর্যন্ত। আর এই ল্যাপটপটা কিন্তু মূলত two K resolution display, touch screen পাশাপাশি টু কে ডিসপ্লে রেজুলেশন, যেগুলো কিন্তু আপনারা ফোর কে ভিডিও পর্যন্ত প্লে করতে পারবেন। আর ল্যাপটপটা এতটাই লাইট ওয়েট, এতটা হ্যান্ডি, যারা কিনা বেশিরভাগ ট্রাভেল করেন বা লাইট ওয়েট ডিভাইস চান বা একটা ম্যাকের ফিল নিতে চান, এক কথায় মানে একদমই ইউনিক একটা ডিভাইস, এই ল্যাপটপগুলো কিন্তু পারচেস করতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু মূলত আপনারা কোর I সেভেনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং কি খুবই রিজনেবল প্রাইস থাকতেছে এই ল্যাপটপটাতে। মানে বিশেষ করে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ফিফটি থাউজেন্ড, বাট এটা আমরা ডিসকাউন্ট প্রাইস করে ফর্টি ফোর থাউজেন্ডে নিয়ে এসেছি। মাত্র চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে সারফেসের কোর I seven, তাও খুবই ইউনিক বা খুবই ফ্রেশ কন্ডিশন, মানে তো একদম বলা চলে যে নতুনের মতোই কন্ডিশন। তাও ফিজিক্যালি আপনারা আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই ফিজিক্যালি দেখবেন, দেখেই পারচেস করতে পারবেন। এটা আমাদের কাছে কিন্তু অলরেডি হিউজ কোয়ান্টিটি চলে এসেছে। যারা কিনা মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ টুটা পারচেস করতে যাচ্ছেন, একদমই এ গ্রেড প্লাস কন্ডিশন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আশা করি যে আপনারা যারা পারচেস করবেন অবশ্যই চলে আসবেন আমাদের IT স্টোরে আর নিয়ে নিতে পারবেন কিন্তু আপনার পছন্দের ল্যাপটপটি মাইক্রোসফট সারফেস।